আজকের এই ভিডিওতে আমরা Herobrine এর সাথে মিশে সবাইকে ড্রাগন এসএমপিতে ট্রোল করলাম, কিন্তু আমরা Herobrine এর সাথে মিশলাম কেমনে? এবং ভাই রে ভাই, আজকের এই ভিডিওতে এত মজা হয়েছে, তোমরা এই পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত না দেখলে বুঝতে পারবা না। সো তোমরা পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবং গাইজ আমি অনেক অনেক সরি, কারণ আমার বিগত কিছুদিন ধরে আমার ভিডিওস আসেনি, কারণ আমার এক্সাম চলতেছিল, কিন্তু আমার এক্সাম এখন শেষ হয়ে গেছে। সো ভিডিওসগুলো এখন রেগুলারলি আসবে, সো তোমরা এখন এই ভিডিওটা এনজয় করো। তো গাইজ আমরা ড্রাগন এসএমপিতে চলে আসছি এবং তোমরা দেখতে পারতেছো এর আগে বা ড্রাগন এসএমপিতে Herobrine আমাদের যে পাওয়ারগুলো দিছিল ওই পাওয়ারগুলো চলে গেছে এবং আমরা আবার নর্মাল ক্রিপার হয়ে গেছি। এবং আজকে আমরা ড্রাগন এসএমপিতে একটু টাইম স্পেন্ড করবো, কারণ অনেকদিন আমার পরীক্ষা চলতেছিল তাই আমি আসতে পারিনি। সো আজকে ড্রাগন এসএমপিতে একটু ঘুরি আমি। তো চলো এখন দেখি ড্রাগন এসএমপিতে নতুন সবাই কি কি বানাইছে।
কিরে nexus, কি অবস্থা?
এক সেকেন্ড, আমার নাম নিল কে ভাই?
আমাকে চিনতে পারছিস না? আমি সেই Herobrine.
Herobrine. Herobrine কেমনে আসলো? Herobrine না রিজ ভাই বন্ধ করে রাখছে।
হা হা হা, সামনে তো দেখ।
সামনে দেখ মানে? কি রে ভাই, কি রে ভাই, এ কোন দিক দিয়ে আসলো? এরে না রিজ ভাই বন্ধ করে রাখছে।
আমি তোকে যে পাওয়ার্স দিছিলাম, এর জন্য আমি তোর সাথে কানেক্টেড হয়ে গেছি। এভাবে আমি তোর কাছে আসতে পারছি এবং আমি সূর্যের কাছ থেকে পলাইতে পারছি।
আই রে ভাই, আমি কেন যে তোর কাছ থেকে পাওয়ার গুলো নিলাম রে ভাই, খালি গেলে এখন আমারে কি মারবি না কি করবি সেটা বল ভাই।
না, কারণ আমার অর্ধেক শক্তি প্রায় শেষ হয়ে গেছে।
ও মানে তোমার অধিকাংশ শক্তি একটু যারা আটকে গেছে এই জন্য নর্মাল আসছো, তার মানে কিছু করতে পারবা না আমারে, তাই তো?
হ্যাঁ, এর জন্য চল আমি আর তুই মিলে আমার শক্তি ব্যবহার করে সার্ভারে সবাইকে ভয় দেখাই, কি বলিস?
ভালো একটা বুদ্ধি দিছো কিন্তু, মানে তোমার যেহেতু পাওয়ার নাই তুমি কিছু করবা না, সো আমরা মেম্বারদের প্র্যাঙ্ক করতেই পারি। আমি রাজি আছি। ঠিক আছে, তো এখন কারে প্র্যাঙ্ক করবা বলো?
sahir কে, কারণ ও সূর্যের সাথে মিলে আমাকে অনেক জ্বালাইছে।
হ্যাঁ এটা ঠিক আছে, তোমার আটকাইতে রিজ বাইরে সাইডে বেশি সাহায্য করছিল, সো চলো ওরে যে মারি আসো। হ্যাঁ sahir সম্ভবত ওর বাসার ভিতরেই আছে, ওর বাসার ডেকোরেশন করতেছিল, কারণ আমি একটু যারা বাসাটা উল্টো পাল্টা করে দিছিলাম। আসো আসো, কি আসো আসো। এই যে আমার ক্রিপারের, এ দেখো এটা হচ্ছে আমার বাসা, আমি বানাচ্ছিলাম কিন্তু মাঝখানে কাজটা সাইডে দিছি। হ্যাঁ তুমি হাইটে হাইটে আরামসে আসো, ওই যে ওর বাসা, ওর বাসার কাছে আমরা চলে আইছি। এখন যে আমরা ওর ভয় দেখাবো, আসো। আচ্ছা আমি করবানি কি, শোনো তুমি ওর বাসার, শোনো শোনো, তুমি ওর বাসার মেইন দরজায় দাঁড়ায় থাকবা, আমি পলায় পলায় ওর বাসার ভিতরে ঢুকবো। ইনভিজিবিলিটি মানে ইনভিজিবিলিটি পোশন আছে? থাকলে দাও, তাড়াতাড়ি দাও। এই যে দিছো দিছো। আমি একটা কাজ করি, আমি ইনভিজিবিলিটি পোশন খাই ওর বাসার ভিতরে যাই, ওর একটু গুতাই তুতাই, তারপরে তুমি হচ্ছে এই যে দরজার কাছে দাঁড়াই থাকো, ও বাইরে এসে এমনি তোমরা দেখবে না, ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও, আমি ইনভিজিবিলিটি পোশন খাইনি। আচ্ছা ঠিক আছে, তুমি দরজার কাছে কিন্তু দাঁড়াই থেকো, আবার ভাই ধোকা দিয়ে চলে যাও না, নাইলে মাইর খাবানি আমি। তো গাইস চলো আমরা এখন সাইডের বাসার ভিতরে ঢুকি, হোপফুলি ও কাজ করতেছে কোনো। তুমি বাইরে দাঁড়াই থেকো, ঠিক আছে? বাইরে আরামসে দাঁড়াই থাকো। ও কই রে, কি রে, ও জানলা দিয়ে কি দেখতেছে?
ভাল লাগে না, সকাল সকাল উঠে
কি রে, সকাল সকাল ঘুম থেকে উঠলো নাকি?
চলো একটু পর গাছ কাটতে হবে আজকে।
আর ওর ঘুমটা একটু কাটাই দি, ওর ঘুমটা একটু কাটাই দিই আমি।
আজকে কোন দিক দিয়ে গাছ কাটবো?
আরে কি রে লাগে না কেন হিটের ঘুমটা একটু কাটাই দিছি আমি।
আজকে ভাবতেছি ওই আর্মার স্ট্যান্ডের সোজাসুজি ওই জায়গায় যেয়ে গাছটা কাটি আজকে।
কি রে ভাই ওরে আমি, কি রে ভাই ওরে আমি একটা হিট মারলাম, তাও কিছু বললো না কেন?
আর এই আর ওই গাছটা আজকে কাটবো। আজকে ২ টা গাছ কাটবো গাইস।
কি রে ভাই ও ঠিক পাচ্ছে না, ওরে মারতেছি আমি।
তো চলো গাইস কাটতে যাই গাছগুলো। এই কি রে? আরে বাড়ির ভিতরে এখনো ওই পোকামাকড় আছে রে, কামড়াইতেছে দেখি।
এই রে বাসার ভিতর পোকামাকড় জ্ঞান ভাই।
বাহ! চলো, চলো, চলো। এখন আমার যন্ত্রপাতি সব বার করে নিয়ে আগে আজকে একটু ক্রাফটিং টাফটিং করে নিই।
আরেকটা মার দি, দাঁড়াও আমি আমার ফ্লিন্ট স্টিল নিয়ে আর একটু মারবানি, দাঁড়াও
এই
আগুন লাগাই দিছি।
হ্যাঁ, এই কি রে? ঠাডাও বললো না, কিছু বললো না, গরমও না। এই জায়গায় আগুন ধইরা গেল কেমনে কি ভাই?
একটা হিটও লাগলো, আগুন লাগলো, হিটও লাগলো।
এই কি রে? কি রে? কোন দিক দিয়ে কি রে?
কি রে লাগে না কে ভাই?
আবার আবার আগুন লাগতেছে ভাই, কোন দিক দিয়ে কি হইতেছে? এ ভাই,
Herobrine এর দিক দিয়ে Herobrine এর জিনিস পাতি হইতেছে। কি রে কথা কয় না কে, কি হলো ভাই? ভয়তে জান জীবন শেষ।
কি রে? এ ভাই আমার বাড়িতে আগুন টাগুন লাগতেছে কোন দিক দিয়ে? এ ভাই লিবাও লিবাও, ভূত টুত আসছে রে ভাই, ভাগো তাড়াতাড়ি বার হয়ে যাও।
আরেকটা হিট দিলাম।
এই ভাই Herobrine কোন দিক দিয়ে আসলো? এই Herobrine এর না আগের দিন আটকে দিলাম, আবার আসলো কোন দিক দিয়া?
এ এ ভাই Herobrine এর পিছে পড়ে গেছে।
এ ভাই পালা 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 পালা।
Let's go গাইস.
এ এ এ টাকলা এলো কোন দিক দিয়া রে? আগের দিন তো এরে কিচেনের মধ্যে কনভার্ট করে দিছে রে ভাই, কি রে এ আবার আসলো কোন দিক দিয়া?
কি রে টাকলা, এরে টাকলা পাই কোন দিক দিয়ে?
এ এ এ ভাই, এ ভাই পালা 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 পালা। এ আসলো কোন দিক দিয়ে রে? শয়তানরা আবার পালাই গেছে।
আরে Herobrine আমি একা মারবো নাকি, তুইও মার।
ভাই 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 পালাও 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 পালাও, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, রিচ বাইরে যেয়ে তাড়াতাড়ি জানাইতে হবে।
এই রে ও রিস বাইরে জানানোর আগে একটু তোরা মাইর দূর দাও রে ভাই।
তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো চলো চলো।
এ ভাই তুমি পানি মারতেছো কেন? এত কিছু থাকতে পানি মারো কেন? এ কি রে সামনে দাঁড়ায় আছে, মারো মারো।
এ ভাই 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 কি সব নিতেছে ভাই? এটা Herobrine না কেন জানি আমার মনে হইতেছে, কি জিনিস মারতেছে ভাই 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 আগুন লাগাইতেছে, আগুন লাগাইতেছে রে ভাই, বাগ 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 বাগ।
না না আরে হিরো ব্রাইনই আগুন লাগা, আরে আগুন লাগাচ্ছ রে।
এ এ ভাই এ এ এ এ Herobrine কেমনে কি করতেছে ভাই? Herobrine কোন দিক দিয়ে এসে কি করতেছে ভাই বুঝতেছি না। এ ভাই এ ভাই এ ভাই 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 তাড়াতাড়ি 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 চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, জিনিস বাইরে যে তাড়াতাড়ি জানাই।
ও মরবে রে ভাই, ও মরবে না। আচ্ছা রিজ বাইরে জানাইতে গেলে তো ওর অন্য একটা আইল্যান্ডে যাইতে হবে, কারণ রিজ ভাই অন্য একটা আইল্যান্ডে গেছে কিছু কাজে। তো ও অন্য আইল্যান্ডে যাক, আমি আর Herobrine ধরে অন্য কাউকে ট্রোল করি। আসো এই Herobrine এদিকে আসো, ওরে ছেড়ে দাও, ও ভয় পাইছে অনেক।
ভাই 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 চল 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 চল, তাড়াতাড়ি বাইরে যা জানিয়ে দি।
হ্যাঁ ও রিজ বাইরে জানাক, ততক্ষণ আমরা আরো কিছু মেম্বারদের ভয় দেখাই দেবানি। আসো। কি রে এটা গিফট করছো? হ্যাঁ যাও, এটা আগুন ধরাই দিলাম। না তোমার তো লাগবে না রে। সো এদিকে আসো, আমরা অন্য মেম্বার খুঁজি। হ্যাঁ Herobrine সাইডে তো ট্রোল করলাম, এখন ভালোই মজা হয়েছে। এখন অন্য কারোকে ট্রোল করবা?
হ্যাঁ হ বলতেছে গাইজ, হ বলতেছে। তো চলো এখন দেখি ঘুরে আর কেউ আছে কিনা। ওই দিক তো সাইডে ট্রোল করে আসলাম, এখন এই দিক দেখি আর কেউ আছে কিনা। এই ক্যাসেলে তো থাকার কথা না কেউ এখন। কিরে ফার্ম খালি রইছে, বাদ দাও, আসো। হ্যাঁ ওই দিক তো ইরান আর সামিরার বেস আছে, চলো দেখি ওরা কেউ আছে নাকি। ওরা যে মানে ওদের herobrine তো ভয় দেখালে ভয় পাবে না, কারণ ওরা ভয় পায় herobrine এর অনেক। এই দিক তো বেড়া লাগাই রাখছে, আসো পানিতে ঝাঁপাই যাই। ওই যে একটা ডগ বানাই রাখছে, সাঁতরাইতে পারো? তো তো সাঁতরানো লাগবে না ভাই, তুমি তো উঠতে পারবা। আমি সাঁতরাই সাঁতরাই যাই দেখি। ও হ্যাঁ ভাই দেখছো উড়ে আসতেছে। তো এই যে চলে আসলাম, এখন আস্তে আস্তে ভাই ক্রাউচ করে আস্তে আস্তে আয়, আস্তে আস্তে ও যাতে দেখে ফেলে। একজন ইনভিজিবিলিটি পোর্শন আছে তোমার কাছে? ইনভিজিবিলিটি পোর্শন থাকলে দাও তো, আর মাথা না নড়ায় দাও, দাও, টাইম ওয়েস্ট করো না, দাও জলদি দাও। হ্যাঁ দিছে দিছে। হ্যাঁ স্প্ল্যাশ পোর্শন অফ ইনভিজিবিলিটি। কি রে ভাই, এরা কি বেস বানাইছে এরা, এটা কি? আবার দাও। কেউ আছে নাকি? এই আছে, এদিকে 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 কোন রে, এই হিরো এদিকে আয়। দাঁড়াও, ও তো ওই যাই করতেছে, দাঁড়াও আগে ওর বাসার ভিতর যাই। বাসার দরজা কই ভাই, কি বাসা বানাইছে ওইটা কি ওরা? হ্যাঁ বানাইছে মনে হয় কোনো বিল্ড। দাঁড়াও ওর বাসার এন্ট্রি কই? এই যে কি এন্ট্রি বানাইছে রে ভাই বাসার। ওর বাসার ভিতর কি কি আছে? কিছুই তো নাই রে ভাই, গরিব। নোট তো কিছু নাই রে ভাই। এই যে একটা এন্ডার চেস্ট লাগাই রাখছে। গরিব, এবার নিচে আসো, ওরে যা কিছু পাবো না লুট করার জন্য, আসো। এটাই করি, তুমি দাঁড়াও, ওর বাসার এন্ট্রি করে, ওর বাসার এন্ট্রি কাজ ভাঙা লাগবে না ভাই, কাজ ভাঙা লাগবে না, এদিকে আসো, কাজটা ঢুকবে না রে। এই দেখো দেখো, তুমি এই জায়গায় দাঁড়াই থাকবা, আমি ওই জায়গায় যে মানে ইনভিজিবল হয়ে একটু গুতা টুতা দিয়ে আসবো, পরে ও বাসায় ঢুকতে যাবে, পরে তোমার দেখবে, ঠিক আছে? দাঁড়াও আমি যাচ্ছি। তো চলো গাইজ, দাঁড়াও ওর কাছে যাই। এখন আসতে জায়গায় আমি একটা কাজ করি, আমি আগে ইনভিজিবল হয়ে যাই। হ্যাঁ গাইজ ইনভিজিবল তো হয়ে গেছি। এখন দাঁড়াও ও কই, ও আছে ওই জায়গা। চলো চলো একটু দুইটা তিনটা গুতা দিয়ে আসি। এসো এসো। এই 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 লাগছে একটা।
হ্যাঁ, কি রে?
কিরে প্যারট কি করে এর কাছে?
এ আমার তোতা পাখি উড়ে গেল কে? আর আমি হিট খাইলাম কিসের? আহ, হুম।
হিট বাতাসে লাগছে, বাতাসে হিট চলে মাঝে। এই মাইরি লাগছি বলি বলে যাক নোটিস করে নেওয়ার প্যারট মরছে, নোটিস করে ফেলছে।
আমার তোতা পাখি কই? কি রে, আমার তোতা পাখি কই?
তোমার তো তাবাকি আকাশে, এখন তুমিও আকাশে যাও।
নাই। কে ফালাইলো আমারে?
ভূতে ভূতে ফেলাইছে, ভূতে ফেলাইছে। এই লাগে না, এ
এই ভাই, আগুন জ্বলে গেছে। আরে আমারে কেউ বাঁচাও, আমি পানিতে গেলাম ডুব দিতে।
ডুব দে ময়ূর না আবার প্লিজ, আমি মারবো।
ও ভাই, কি হইতাছে এখানে? ড্রাগন এসএমপিতে আবার আগুন, ড্রাগন এসএমপিতে ভূত এসে পড়লো না তো? আমি গেলাম, আমি বাসায় গেলাম।
ভূত না herobrine আইছে।
ভাগো ভাগো, বাসায় ভাগো, বাসায় ভাগো।
কে রে এ বাসার এন্ট্রি, এর বাসার এন্ট্রি, আর আমরা ওই জায়গা ট্র্যাপ লাগাইছি। দাঁড়াও এর herobrine এর কাছে নিয়ে যেতে হবে। দাঁড়াও এর গোতা দিয়ে আগে নিচে, এর গোতা দিয়ে পিছনের দরজায় নিয়ে যেতে পারো, সম্ভবত পিছের দরজা।
ভাই, আমি আর নাই। এ কিরে ভাই আবার মারছে আমারে, বুঝলাম না।
রে এই দিক দিয়েও বের হওয়ার রাস্তা দিছে।
আমি বাসায় থাকবো না, বাসায় থাকবো না।
Herobrine আসতেছে
এ herobrine ভাগো ভাই, আবার herobrine কই থেকে আসলো? surjo bhai ওরে বন্দি করে নিছিল। আল্লাহ ভাগো ভাগো। এ দরজা কই, দরজা কই, ভাগো, আমি থাকবো না এখানে।
ভাই, ওর বাসার দরজা ও হারাই গেছে ভাই, ভয় পাইছে ভালোই।
আমি গেলাম এখান থেকে, আমি থাকবো না এখানে।
এ ভাই আমার উপর ঠান্ডা ফেলাও কে herobrine? দাঁড়াও, ও দাঁড়াও, বোটে যাচ্ছে না, আমরাও বোট নিয়ে পিছন করি, আসো ওর।
কি ভাই আবার পিছে পিছে আসতেছে, কোনো কাজ নাই খায়া হিরোব্রাইনের, ফালতু herobrine ভাগ।
দাঁড়াও, তুমিও ইনভিজিবল হয়ে যাও herobrine, তুমিও ইনভিজিবল হয়ে যাও, ওর পিছন করি, দাঁড়াও।
এসব কি হইতাছে? ড্রাগন এসএমপি তে herobrine এসে পড়ছে, ভাগো।
আচ্ছা দাঁড়াও, বোটে ওঠো, বোটে ওঠো herobrine. উঠছো? হ্যাঁ উঠছে সম্ভবত, আসো ওর পিছনে যাই।
ভাই আবার প্যারটটা মাইরা দিছো।
প্যারট আমি মারতে যাইনি, ভুলে ভুলে ক্লিক লেগে গেছে গাইজ, নেভার মাইন্ড। কিরে ও টাউন হলের ভিতর ঢুকতেছে, দাঁড়াও এই তো বোট দিয়ে ঢুকলাম।
আমি গেলাম, আমি টাউন হলে চলে যাই। অবশ্যই এটা ভাঙ্গা টাউন হল এখনো বানানো হয় নাই।
হ্যাঁ টাউন হলে কাজ চলতেছে গাইজ, নেভার মাইন্ড।
লুকায়
এই তো আরেকটা দিলাম।
আরে আবার ভাই কি ভাই, ভাই কে ভিতর ডিম সামনে আসে পারলে আবার আগুন জ্বালাইতেছে।
herobrine এখন সামনে চলে এসো, এর herobrine সামনে আসতে বলতেছে, সামনে চলে এসো এর। কই রে ভাই herobrine হারাই গেল নাকি?
ভিতর ডিম।
কিরে herobrine হারাই গেল নাকি রে ভাই? নাকি ওরে পানিতে? না আছে আছে, এই যে আছে।
এ ভাই আমি ভূতের সামনে আসতে বলছি, herobrine না। আমি থাকবোই না এখানে, আমি গেলাম।
ও গেছে। আর একটা কাজ করি ভাই, শুনো, ওরে আর ভয় দেখায় লাভ নাই, ও আর একটু দেখাইলে হার্ট অ্যাটাক করবে না। এই করে আমরা এখন আর অন্য একজনকে ধরি ভয় দেখানোর জন্য, আসো। আর herobrine ভাই তুই আমার এছাড়া চলাফেরা করিস না, দেখা গেল রিস ভাই এসে তোরে আবার আটকে রাখলো। ওঠো ওঠো, আসো আসো, বোর্ড ভাঙা লাগবে না, তুমি আসো, আর দেখি আর কাউরে পাই কিনা। আচ্ছা সাহিরে তো ট্রোল করলাম, এখন সামিরারেও ট্রোল করছি, এখন দেখি ডেমন পাইলে ওরে ট্রোল করবে না, কারণ একটু বলদ বলদ আছে, ওর একটু herobrine ভয় দেখালেও ভালো ভয় পাবে না, কারণ আগের বারও ভয় পাইছিল। হ্যাঁ বুঝছি, আসো এখন ডেমন রে খুঁজি, ও তো সম্ভবত জঙ্গলে, বনে জঙ্গলে থাকে, আসো ওরে খুঁজে যায়। হ্যাঁ আমরা তো এই যে জঙ্গলের কাছে চলে এসেছি, এখন ওই যে বন জঙ্গল ডেমন রে খুঁজে পাওয়া নিয়ে আমরা সমস্যা নাই। এখন ওরে খুঁজে, ও সম্ভবত গাছ কাটবে, ও বেস বানাচ্ছিল সম্ভবত। দাঁড়া ওরে, কিরে এখান থেকে পড়িস না ভাই, তুই তো মরবি না রে, আমি মরবানি। কি করি কি করি রে ভাই, কই ও? ওর তো জঙ্গলেই থাকার কথা ছিল। কিরে ভাই তুই এবার হারাই গেলি নাকি? না আছে আছে, দাঁড়াও গাছের উপর উঠে দেখি ওরে পাই কি না। আরে ভাই কই ও? herobrine জানো নাকি কই? কি ওইদিকে? আসো আসো আসো, আমি গাছ দিয়ে লাফাই যাই, তুমি উড়ে উড়ে আসো। দাঁড়াও ওরে আগে দেখি কই। এই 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 যে আছে, আরে আমি এই জায়গা পলাচ্ছি, দাঁড়াও ই করি। বউ আছে, বউ এন্ড আরো থাকলে বউ এন্ড আরো দিয়ে মারো ওরে। আর ও বউ এন্ড আরো আসা সম্ভবত, আমি একটা ডিম মেরে দিই। এই এই আরে ভাই খালি দৌড়াদৌড়ি করতেছে, দাঁড়া এক জায়গায় গাছ কাটতেছে, এই তো লাগছে।
এই কি হলো এটা? কি রে ভাই, কে মারলো এটা?
herobrine পলা পলা পলা, herobrine আগে তো দেখাবো না, আগে তো দেখা যাবে না জানি। এই
স্কেলেটন নাকি রে ভাই? স্কেলেটন ছাড়া কে মারবো? আচ্ছা জায়গা ভাই, বাসে জায়গা।
হ্যাঁ হ্যাঁ স্কেলিটন স্কেলিটন।
কিরে এই ভাই, স্কেলেটন এত দূর থেকে কেমনে মারে ভাই? এ ভাই ঝামেলা আছে ভাই একটু।
এইম বট আছে।
না ভাই, এটা তো কোনো ঝামেলা আছে মনে হইতাছে।
ঝামেলা না, আমরা আছি আর কি অ্যাকচুয়ালি। কই ও দাঁড়াও,
এ ভাই আমি যাই, ভয় লাগতেছে, আমি যাইগা ভাই।
কি রে ভাই এত ভিতর ডিম, আরেকটা অ্যারো মেরে দি। এই তো লাগছে।
ওই কিরে ভাই, কিরে ভাই, কে এরো মারতাছে বারবার? এত দূরে চলে আসলাম, স্কেলেটন হলে তো এত এরো মারার কথা না।
সন্দেহ, এই তো আরেকটা দিছি। এই herobrine দিকে, herobrine দিকে, এদিকে এদিক।
এ আবার এ ভাই বুঝলাম না কি হইতাছে, বুঝতাছি না ভাই।
এই আরেকটা না, লাগে না, লাগে না।
কিরে কিরে,
কি রে ভাই, এই herobrine আমাদের দেখছে সম্ভবত, পলা পলা, আগে তো দেখা দেওয়া যাবে না।
কারো মনে হয় দেখলাম, কারো মনে হয় দেখলাম, দাঁড়াও দেখি তো ওইদিকে যাই।
এই herobrine এদিকে, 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 herobrine এদিকে আসো আসো।
এটা কে ভাই? নীল নীল কালার কি জানি দেখলাম মনে হইলো।
আরে নীল নীল কালারের ওটা আকাশ ছিল, আকাশের টুকরা ভেঙে পড়ছে।
আচ্ছা,
এ পিছে আসতেছে ভাই, জানা তোর আসার দরকার কি ভাই, মারতেছি জানা চইলা।
সাদা সাদা দুইটা চোখ দেখতে পারলাম। না না না, বিষয়টা দেখতে হবে আমার, কিন্তু সন্দেহ লাগতেছে ভাই। নীল কালারের ড্রেস দেখলাম আর সাদা সাদা দুইটা চোখ দেখলাম।
আচ্ছা herobrine তুমি একটা কাজ করো, তুমি গাছের উপর দাঁড়াই থাকো, ও হাইটে এসে দেখবে না, তুমি গাছের উপর দাঁড়াই থাকো, আমি একটু পলাই সাইডে। আরে herobrine তো যা দাঁড়াই গেছে, দাঁড়াও আমি একটু যারা সাইডে যাই, একটু যারা পলাই।
বুঝলাম না ভাই কে ভাই? এ ভাই herobrine,
কি রে দেখছে নাকি? এ দেখছে দেখছে, আমি একটু এরম মেরে দিই। এ লাগলো না।
এ ভাই herobrine না সূর্য ভাই ওর বন্দি করে দিছিল। কি রে,
surjo bhai বন্দি করে দিছিল, কিন্তু আমি ভুলে ভুলে ছাড়াই দিছি।
কিরে আবার গায়েব হয়ে গেছে? আয় হায়,
কিরে গায়েব হয়ে গেছে? এ ভাই আমি তো ভয় পেয়ে গেছি, তুই কি আমারে ভয় দিচ্ছিস?
কিরে ভাই গায়েব হয়ে গেল কেমনে?
হ্যাঁ ভাই ও তো সরে গেল এখন, ও যেদিকে যাচ্ছে জায়গা আমরা তো ভালোই ভয় দেখালাম না। এ ভাই আমার উপরে আর থান্ডার লাইটনিং ফেলাইস গা ভাই, তো ভালো হয়ে যা ভাই। আচ্ছা এখন তো আমরা ভালোই ভয় টয় দেখালাম, এখন আমাদের যদি আর মানে বেশি জন দেখে তাহলে একটু সন্দেহ করবে না, বুঝছো? তুমি একটা ই করো, তুমি তোমার মতো অন্যদিকে যাও, আমিও আমার মতো অন্যদিকে যাই। হ্যাঁ তাহলে তুমি তোমার মতো অন্যদিকে যাও, আমি আমার মতো অন্যদিকে যাই, কি কও? হ্যাঁ যা যাও, ভাগো ভাগো ভাগো। পরে এ ভাই পরে কোনো সময় হেল্প লাগলে ডাক দিবা, নিয়ে আইসো। বাবা, গেলই গা ভাই। হ্যাঁ গাইস, সো আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কিরে ভাই পড়ে গেলাম গাছের থেকে, বাদ দাও। সো গাইজ আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা কমেন্টে জানাও পরবর্তী ভিডিও আমি কী টপিকের উপর বানাবো। সো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, till then bye bye guys.